আমি হোটেল থেকে লিফট দিয়ে নামার সময় লক্ষ্য করলাম আমার স্ত্রী ও তার সাথে হিজাব মেকআপ করা একটা মহিলা হোটেলের লিফটে উঠেছে। আমার স্ত্রী ও ওই মহিলা এত বেশি তাড়াহুড়ো করছিল যে ওরা আমাকে লক্ষ্য করেনি, কিন্তু আমার চোখ এড়ায়নি আমার স্ত্রীকে চিনতে। মুহূর্তে আমার পৃথিবী থমকে গেল। আমি টেনশনে পড়ে গেলাম আমার স্ত্রীকে একটা আবাসিক হোটেলে উঠতে দেখে। এমনিতেই এই হোটেলের নামে বদনাম রয়েছে, এই হোটেলে নাকি টাকার বিনিময়ে স্ত্রীলোক পাওয়া যায়। তাহলে আমার স্ত্রী কেন এই হোটেলে উঠছে? আমার সাথে ছিল আমার অফিসের এক কলিগ। আমরা এই হোটেলে এসেছিলাম রুম বুকিং দিতে। 25শে ডিসেম্বর বড়দিন উপলক্ষে আমাদের এক ফরেন ক্লায়েন্ট সস্ত্রীক বাংলাদেশে আসছেন ভ্রমণের উদ্দেশ্যে। তাই আমি আর আমার এক কলিগ এসেছিলাম এই হোটেলে ওনাদের জন্য একটা রুম বুকিং দিতে। কিন্তু আমার স্ত্রী কেন এই হোটেলে আসলো বিষয়টা নিয়ে যখন আমি টেনশন করছিলাম, তখনই আমার কলিগ বাবু সাহেব বলল, পল্লব ভাই, ওই মহিলাদের দেখে কি ফিদা হয়ে গেছেন? আমি ওনার কথার উত্তর দিচ্ছি না দেখে উনি আবার বলল, মাত্র হাজার পাঁচেক টাকা খরচ করলে ওই মহিলার সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে যেতে পারবেন। পছন্দ হলে বলেন, আমরা আবার উপরে গিয়ে ম্যানেজারের সাথে কথা বলি। আমার অফিস কলিগ বাবু সাহেবের মুখে এমন কথা শুনে আমার সন্দেহের মাত্রাটা আরো বেড়ে গেল। একবার মন চাচ্ছে উপরে গিয়ে স্ত্রীকে হাতে নাতে ধরি। পরক্ষণেই ভাবলাম, বাবু সাহেব যদি জানতে পারে একটু আগে উপরে ওঠা ওই মহিলাটা আমারই স্ত্রী, তাহলে আমারই মান সম্মান যাবে। তাই নিজেকে সামলে নিয়ে বললাম, আরে না ভাই, আমার অমন অভ্যাস নেই। তাহলে মহিলাটাকে দেখে ফিদা হয়ে গেলেন কেন? অবশ্য ফিদা হয়ে যাওয়ারই কথা। দেখেছেন মহিলাটা কেমন খাসা। আপনার কথা কি বলবো, পকেটে টাকা নেই, না হলে আমি এক্ষুনি গিয়ে ম্যানেজারকে বলতাম একটু আগে উঠে যাওয়া মহিলাটার রেট কত। স্ত্রীকে নিয়ে কলিগের এমন বাজে মন্তব্যে ইচ্ছা করছিল কষে একটা চড় মারি, কিন্তু কলিগ যদি জানতে পারে ওই মহিলাটা আমার স্ত্রী, তাহলে আমার মান সম্মান কোথায় যাবে? সে ভাবনা থেকে বললাম, আরে ভাই বাদ দিন তো, তাড়াতাড়ি অফিসে চলেন, না হয় আবার বস গরম হয়ে যাবে। বলেই ওনাকে নিয়ে অফিসের উদ্দেশ্যে চলে আসলাম। অফিসে এসে বসের সাথে দেখা না করেই আমি আমার নির্দিষ্ট কেবিনে এসে বসলাম। আমার মাথায় কাজ করছে না আমার স্ত্রী কেন হোটেলে যাবে। টেনশনে গলাটা শুকিয়ে গেছে। পানি খাবার জন্য যখন টেবিলে রাখা গ্লাসটা হাতে নিলাম, দেখলাম গ্লাসটা খালি। মেজাজটা বিগড়ে গেল। সাথে সাথে অফিসের পিয়ন শফিউলকে ডাকতে লাগলাম, শফিউল, এই শফিউল। শফিউলের আসতে একটু লেট হচ্ছে। এমনিতেই স্ত্রীর ব্যাপারটা নিয়ে আমার মেজাজটা খিটখিটে হয়ে আছে, তার উপরেই পিয়ন বেটাও আমার সাথে মস্কারা শুরু করলেন। ডাকার সাথে সাথে ছেলেটাকে পাওয়া যায় না, সারাক্ষণ স্মার্টফোন একটা নিয়ে টেপাটেপি করতে থাকে। আমি আবার উত্তেজিত হয়ে ডাকতে লাগলাম, এই শফিউল, কোথায় গেলি হারামজাদা? এমন সময় শফিউল এসে বলল, স্যার এভাবে চিল্লাচিল্লি করছেন কেন? মেজাজটা আরো বিগড়ে গেল। সাথে সাথে একটা চর বসিয়ে দিলাম শফিউলের গালে। চর খেয়ে সে আহম্মকের মতো গালে হাত দিয়ে আমার দিকে তাকিয়ে আছে। জীবনে কোনোদিন ওকে বকাটা পর্যন্ত দেয়নি, আজ হঠাৎ আমার এমন আচরণে সেও কিছুটা হতভম্ব হয়ে গেল। এমনিতেই আমার স্ত্রী হোটেলে উঠেছে দেখে আমার মন মেজাজ ঠিক নেই, তার উপর পানি খাবার জন্য গ্লাসটা হাতে নিয়ে দেখি ওখানে পানি নেই। তাকে ধমক দিয়ে বললাম, সারাদিন কি করিস, গ্লাসে পানি নেই কেন? সে আমার কথার উত্তর না দিয়ে খালি গ্লাসটা নিয়ে চলে গেল। হঠাৎ ওর সাথে এমন আচরণে আমার নিজেরও এখন অনুশোচনা হচ্ছে।
আসলে আমার উচিত হয়নি ওকে চড় মারা, কিন্তু কি করব, ঘরের বউকে যদি কেউ হোটেলে উঠতে দেখে তখন কারই বা মেজাজ ঠিক থাকে। এদিকে আমাকে পানি দিয়ে যাবার পর শফিউল দরজার সামনে দাঁড়িয়ে কাঁদছিল। আমাদের অফিসের বস মমিন সাহেব পাশ দিয়ে যাওয়ার সময় সেটা লক্ষ্য করলেন। উনি শফিউলকে কাঁদতে দেখে জিজ্ঞাসা করলেন, কিরে শফিউল, তুই এখানে দাঁড়িয়ে কাঁদছিস কেন? বড় স্যারকে দেখে শফিউল চোখের পানি মুছতে মুছতে বলল, স্যার, পল্লব স্যার আমাকে চড় মেরেছেন। পল্লব তোকে চড় মেরেছে মানে? কিন্তু কেন তোকে চড় মারবে? আমি সকালবেলা এসে ওনার টেবিল পরিষ্কার করে গ্লাসে পানি রেখেছিলাম। উনি অফিসে এসে কিছুক্ষণ পর আপনার নির্দেশে হোটেলে রুম বুকিং দিতে যাবার আগে পানি পান করে চলে গেছেন। এদিকে আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে ওনার গ্লাসে যে পানি শেষ হয়ে গেছে সেটা লক্ষ্য করিনি। উনি হোটেল রুম বুকিং দিয়ে এসে যখন দেখলেন গ্লাসে পানি নেই, তখন আমাকে ডেকে চড় বসিয়ে দিলেন। শফিউলের মুখে এমন কথা শুনে বড় স্যার ক্ষিপ্ত হয়ে গেলেন। তুই চল আমার সাথে, বলেই শফিউলের হাত চেপে ধরে বড় স্যার শফিউলকে নিয়ে আমার রুমে আসলেন। স্যারকে আর শফিউলকে দেখে আমি বসা থেকে দাঁড়িয়ে গেলাম। স্যার সরাসরি বলল, পল্লব সাহেব, আপনি শফিউলকে চড় মেরেছেন কেন? স্যার, আমার ভুল হয়ে গেছে। ভুল হয়ে গেছে বললেই তো সমাধান হয়ে যায় না। হতে পারেন আপনি অফিসার, শফিউল পিয়ন। সে পিয়ন হলেও তো মানুষ, আপনি তাকে এভাবে চড় মারতে পারেন না। আপনার উচিত ওর কাছে সরি বলা। আসলে বিষয়টি আমিও লক্ষ্য করলাম, আমার ওভাবে চড় মারাটা উচিত হয়নি। তাই আমি নির্দ্বিধায় শফিউলকে বললাম, শফিউল সরি ভাই, মনে কষ্ট নিও না, এমনটা আর হবে না। আমাকে সরি বলতে দেখে স্যার বলল, ঠিক আছে, মন দিয়ে কাজ করুন। আর শফিউল, তোকেও বলি, সারাক্ষণ মোবাইল নিয়ে পড়ে থাকিস না, অফিসে কখনকার কি লাগে সেদিকে একটু লক্ষ্য রাখিস। এখন চল। স্যার চলে যাবার সময় আমি স্যারকে আবারও সালাম দিলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বলেই স্যার ও শফিউল চলে গেলেন। আমি চেয়ারে হেলান দিয়ে বসে মনে মনে ভাবতে লাগলাম, ঘরের স্ত্রীর জন্য আজকে একজন পিয়নের কাছে আমার সরি বলতে হলো। আমার স্ত্রী কি কারণে হোটেলে যাবে? এমন তো নয় যে আমি পুরুষ হিসাবে অক্ষম, দুর্বল, প্রতি রাতেই সে আমার কাছে পরাজিত হয়। শুনেছি যাদের স্বামী দুর্বল তারা নাকি অন্য পুরুষের প্রতি আসক্ত হয়, কিন্তু সেদিক দিয়ে তো আমার স্ত্রীর অপূর্ণতা থাকার কথা নয়। কিন্তু তবুও ও কেন হোটেলে যাবে? হতে পারে আমার আর্থিক দৈন্যতার কারণে ও এমনটি করেছে। আমার হঠাৎ মনে পড়ে গেল গত 4-5 দিন আগের কথা। আমি যখন অফিসে আসার জন্য রেডি হচ্ছিলাম তখন পূর্ণতা আমার মেয়েকে স্কুল ড্রেস পরিয়ে স্কুলের জন্য রেডি করতে করতে আমার সামনে এসে বলল, তুমি কি অফিসে যাবার জন্য রেডি হচ্ছ? হ্যাঁ, কেন বলো তো? আজ মোনালিসার স্কুলের পরীক্ষার ফি, পার্টি ফি ও কোচিং এর বেতন একসাথে দিতে বলেছে, তাড়াতাড়ি ৫,০০০ টাকা দাও, আমার আবার ওকে স্কুলে নিয়ে যেতে হবে। তখন আমি পকেটে হাত দিয়ে দেখি আমার কাছে সামান্য কটা টাকা আছে। তাই আমি পূর্ণতাকে বললাম, এই মাসে অনেক খরচ হয়ে গেছে, এই মাসটা পাশের ফ্ল্যাটের ফাহিম ভাবি থেকে ধার দেনা করে কোনো রকম চালিয়ে নাও। আমার কথা শোনার সাথে সাথেই পূর্ণতা রেগে গিয়ে বলল, আর কয় মাস এভাবে ধার দেনা করে চালিয়ে নিব? মানুষের কাছে হাত পাততে পাততে আমার এখন ওনাদের সামনে যেতেও লজ্জা করে। আরে বাবা, তুমি রেগে যাচ্ছ কেন? যে কয় টাকা বেতন পাই সব টাকা তো এনে তোমার হাতে দেই। বাজারে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, সংসারে খরচ বেড়ে গেছে, কিন্তু ইনকাম তো আর বাড়েনি। আগে যা বেতন পেতাম এখনো তাই পাই। যে চাকরিতে বেতন কম সে চাকরি করো কেন? বারবার বলি ওই অফিসটা ছেড়ে অন্য অফিসে জয়েন করো, কে শুনে কার কথা? দেখো, স্যার বলেছে এই ডিসেম্বরের পরে আমাদের সবার স্যালারি বাড়াবে, তাই চাকরিটা ছাড়ছি না। ঠিক আছে, তুমি ওই চাকরি নিয়েই বসে থাকো, শেষ পর্যন্ত দেখছি আমাকেই ঘরের বাহির হতে হবে। বলেই পূর্ণতা মেয়েকে নিয়ে স্কুলের দিকে চলে গিয়েছিল।
তাহলে কি আমার অভাবের সুযোগ নিয়ে বাড়তি ইনকামের জন্য আমার স্ত্রী হোটেলে যাওয়া শুরু করেছে? ছি ছি, ভাবতেই ঘৃণায় অপমানে মরে যেতে ইচ্ছা করছে। স্বামীর কিছুটা অভাব থাকতে পারে, তাই বলে কি স্ত্রী বাড়তি টাকার জন্য নিজের ইজ্জত বিলিয়ে দিবে? কথাগুলো ভাবতে ভাবতে কখন যে অফিস ছুটি হয়ে গেছে সেটা আমি টেরই পেলাম না। আমি যখন অফিসের চেয়ারে হেলান দিয়ে বসে কথাগুলো ভাবছিলাম, এমন সময় আমার অফিসের সেই কলিগ বাবু চৌধুরী এসে বলল, কি ব্যাপার পল্লব ভাই, আপনি কি বাসায় যাবেন না? অফিস ছুটি হয়ে গেছে সেই কবে, এখনো আপনি বসে আছেন? ওনার কণ্ঠ শুনে আমি চমকে উঠলাম। ও হ্যাঁ, একটু পরেই বের হব। উনি আমার পাশের চেয়ারে বসে হাসতে হাসতে বললেন, ভাই, হোটেলের লিফট থেকে নামার পরে ওই মেয়েকে দেখার পর থেকে আপনি কেমন জানি আনমনা হয়ে গেলেন। মেয়েটাকে কি আপনার বেশি মনে ধরেছে? অবশ্য মনে ধরারই কথা, ওরকম একটা মেয়ে দেখলে কারই বা মাথা ঠিক থাকে। বাবু চৌধুরী কথাগুলো বলে যাচ্ছে আর আমার রাগে ঘৃণায় গা ছমছম করছে, কিন্তু ওনাকে বিষয়টা খুলে বলতে পারছি না। ওরে আহম্মক, তুই যাকে ঝাক্কাস মেয়ে বলছিস ওটা আমার স্ত্রী, কিন্তু এই মুহূর্তে আমার কিছুই করার নেই। পরপুরুষের মুখে নিজের স্ত্রীকে নিয়ে আজেবাজে কথা শোনা ছাড়া কি বা করার আছে? উনি আবারও বলা শুরু করলেন, ভাই, আমার কিন্তু মাঝে মধ্যে এরকম হোটেলে যাবার অভ্যাস আছে। ভাবছি দুই একদিনের মধ্যে ওই হোটেলে গিয়ে হোটেল ম্যানেজারকে ওই মেয়েটার কথা বলবো, যত টাকা লাগবে লাগুক, একবারের জন্য হলেও ওই মেয়েটাকে আমার চাই। আমি আর বসে থাকতে পারলাম না। নিশ্চয়ই কোনো পুরুষই তার স্ত্রীর নামে এমন বাজে মন্তব্য শুনলে নিজেকে স্থির রাখতে পারবে না। তাই আমি কোনো সিন ক্রিয়েট না করে বললাম, বাবু ভাই, আমার উঠতে হবে, বলেই চেয়ার থেকে উঠে দাঁড়ালাম। বুঝতে পেরেছি, আমার মনে হচ্ছে আপনি এখন ওই হোটেলে গিয়ে মেয়েটাকে চাইবেন। শেষ পর্যন্ত আর নিজেকে ধরে রাখতে পারলাম না। উত্তেজিত না হয়ে ভদ্রভাবে বললাম, ভাই, হোটেলে গিয়ে নারী সংগ্রহ করার মতো ওরকম বাজে অভ্যাস আমার নেই। যদি আপনার থাকে আপনি যেতে পারেন, ওই মেয়েকে কেন, এর চাইতেও যদি হাজার গুণ রূপবতী মেয়ে হলেও আমি ওই কাজে যাচ্ছি না, বলেই আমি বের হয়ে যেতে লাগলাম। আর উনি পেছন থেকে বলছেন, যদি তা নাই বা হবে তাহলে ওই মেয়েকে দেখার পর থেকে আপনি এরকম আনমনা হয়ে গেলেন কেন? আমি পেছন ফিরে উত্তরটা দিতে পারলাম না, তাই সোজা নিজের বাসার দিকে চলে আসলাম। বাসায় এসে দরজার সামনে কলিং বেল টিপলাম। একটু পরে মা দরজা খুলে দিল। মাকে দেখে বললাম, মা, তুমি কেন দরজা খুলে দিলে, পূর্ণতা কই? আমার মুখে এমন কথা শুনে এবং রাগান্বিত দেখে মা বলল, সারা জীবন তো তোকে দরজা আমিই খুলে দিয়েছি, এখন বউ দরজা খুলে না দিলে ভালো লাগে না না? মায়ের মুখে এমন খোঁচা মারা কথা শুনে আমার মেজাজটা আরো বিগড়ে গেল। মাকে বললাম, সবসময় খোঁচা দিয়ে কথা বলো কেন? এজন্যই তো তোমাদের বউ শাশুড়িদের মধ্যে ঝগড়া লাগে। আমার কথা শুনে মা বলল, তার মানে তুই কি বলতে চাচ্ছিস, আমার কথার কারণে তোর বউয়ের সাথে ঝগড়া লাগে? আমারই দোষ? সত্যি কথা বলতে স্ত্রীকে হোটেলে উঠতে দেখে আমার মন মেজাজ ঠিক নেই, তার উপর সবার সাথে আমার কেমন জানি ঝগড়া লেগে যাচ্ছে। তাই আমি ঝগড়াটা না বাড়ানোর জন্য বললাম, হয়েছে মা, আমার আর ঝগড়া করতে ইচ্ছা করছে না। মা আবারও বলল, ঝগড়া করতে ইচ্ছা করছে না মানে? তার মানে কি তুই বলতে চাচ্ছিস আমি গায়ে পড়ে ঝগড়া করি? সে কথা কি আমি বলেছি? তোর কথা শ্রী দেখলে তো তাই মনে হয়। শেষ পর্যন্ত আমি নিরুপায় হয়ে হাত জোর করে বললাম, সরি মা, আমার ভুল হয়ে গেছে, আমি এই মুহূর্তে আর কথা বাড়াতে চাচ্ছি না, বলেই আমি পূর্ণতার কথা আর জিজ্ঞাসা না করে রুমের ভেতরে ঢুকে গেলাম। নিজের রুমে ঢুকে দেখলাম আমার মেয়ে মোনালিসা ঘুমোচ্ছে। কি নিষ্পাপ চেহারা! মেয়েটা কি আদৌ জানে তার মা তাকে ঘুম পাড়িয়ে রেখে হোটেলে গিয়েছে পরপুরুষের সাথে সময় কাটাতে? ও যখন বুঝতে পারবে ওর মা একজন খারাপ মহিলা, তখন ওর প্রতিক্রিয়াই বা কি হবে? যেখানে আমি স্বামী হিসাবে মেনে নিতে পারছি না, সেখানে সে সন্তান হিসাবে মায়ের এমন অপকর্ম কিভাবে মেনে নিবে? কথাগুলো ভাবছিলাম আর অফিসের পোশাকগুলো চেঞ্জ করছিলাম। এমন সময় দেখলাম পূর্ণতা রুমে ঢুকে ভ্যানিটি ব্যাগটা ওয়ার্ড্রোপের উপর রেখে কানের দুল খুলতে খুলতে বলল, সরি, আমার একটু লেট হয়ে গেছে। আমি কোনো ধরনের ভনিতা না রেখেই বললাম, কোথায় গিয়েছিলে? আমার মুখে এমন প্রশ্ন শুনে সে চমকে উঠে আমার দিকে তাকিয়ে রইল। তাকে অবাক হতে দেখে আমি আবারও প্রশ্ন করলাম, বলেছি কোথায় গিয়েছিলে, উত্তর দিচ্ছ না কেন? সে এবার আমতা আমতা করে বলতে লাগলো, আ আ আমি আ করছিল। তখনই আমি পূর্ণতাকে কষে একটা চর বসিয়ে দিলাম। আমার চর খেয়ে সে গালে হাত দিয়ে দাঁড়িয়ে রইল। আমি আবারও চেঁচিয়ে বললাম, কোথায় গিয়েছিলে? কোনো উত্তর না দিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। আমি বুঝতে পারছি সে উত্তর দিতে পারবে না। সে হয়তোবা মনে করেছিল আমাকে ফাঁকি দিয়ে গোপনে হোটেলে গেলে সেটা আমি খবর পাবো না। খবর অবশ্য পাওয়ার কথা না, কারণ আমি সকাল 8টায় অফিসে চলে যাই, 5টায় চলে আসি। এর মধ্যে সে নানা অজুহাতে ঘর থেকে বের হয়ে গেলে সেটা আমি জানতে পারবো না। কিন্তু কথায় আছে 10 দিন চোরের একদিন গৃহস্থের। আজ আমি অফিসের কাছে হোটেলের রুম বুকিং দিতে গিয়ে ওকে যে দেখে ফেলবো সেটা ওর কল্পনার মধ্যেও ছিল না। ওর সাথে চেঁচামেচি করতে দেখে খাটে শুয়ে থাকা আমার মেয়ে মোনালিসা ঘুম থেকে উঠে গেছে। আমি আর সিন ক্রিয়েট করলাম না। লুঙ্গি আর গামছা নিয়ে বাথরুমের দিকে চলে গেলাম। রাতে মা খাবার টেবিলে গিয়ে দেখে মোনালিসা একা একা খাবার টেবিলে বসে খাচ্ছে। মা মোনালিসাকে জিজ্ঞাসা করলো, কিরে মোনা, তুই একা ভাত খাচ্ছিস? তোর বাবা মা কই? বাবা মার সাথে ঝগড়া দিয়েছে, এমনকি মাকে চড়ও মেরেছে, তাই ওরা রাগ করে ভাত খাচ্ছে না। নাতিনের মুখে এমন কথা শুনে মা কিছুটা অবাক হলো। মা ওকে জিজ্ঞাসা করলো, তোর বাবা মা কি নিয়ে ঝগড়া করছে দাদু ভাই? আমি জানি না। শেষ পর্যন্ত মা আমাদের খোঁজে আমার রুমের দিকে চলে আসলেন। যেহেতু স্ত্রীকে হোটেলে উঠতে দেখেছি তাই আমার মন মেজাজ ঠিক নেই। আমি খাটের উপর শুয়ে রয়েছি। মা এসে আমার কপালে হাত দিয়ে বলল, কিরে পল্লব, তোর কি শরীর খারাপ? মায়ের হাতের স্পর্শ পেয়ে আমি শোয়া থেকে উঠে বসলাম। না। তাহলে ডিনার না করে শুয়ে আছিস কেন? বিকালে অফিস থেকে আসার সময় দেখলাম তোর মেজাজ ঠিক নেই। অফিসে কি কোনো সমস্যা হয়েছে? না মা। তাহলে এভাবে মন ভার করে আছিস কেন? আমি এই মুহূর্তে মাকে কিভাবে বোঝাই যে পূর্ণতাকে একটা আবাসিক হোটেলে উঠতে দেখে আমার মন মেজাজ ঠিক নেই। এমন একটা পরিস্থিতিতে পড়েছি যে ঘটনাটা আমি না পারছি কাউকে বলতে, আবার না পারছি নিজে নিজে হজম করতে। আমার এমন আনমনা অবস্থা দেখে মা বলল, বৌমাকেও সন্ধ্যায় দেখলাম মন মেজাজ খারাপ, তোদের দুজনের মধ্যে কি কোনো সমস্যা হয়েছে? না, তেমন কোনো সমস্যা হয়নি। তাহলে তুইও খাচ্ছিস না, তোর বউকেও কোথাও খুঁজে পাচ্ছি না। ডাইনিং টেবিলে মোনালিসাকে দেখলাম একা একা খেতে। পূর্ণতাকে দেখছে না বলাতেই আমার আবার বুকের মধ্যে মোচড় দিয়ে উঠল। মেয়েকে ডাইনিং টেবিলে বসিয়ে রেখে ও আবার কোথায় গেল? মায়ের কথা শুনে আমি খাট থেকে নেমে ডাইনিং টেবিলের দিকে গেলাম। ডাইনিং টেবিলে এসে দেখলাম মোনালিসা একা একা খাচ্ছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, মোনালিসা তুমি একা একা খাচ্ছ, তোমার মা কোথায়? মা আমাকে ভাত বেড়ে দিয়ে মোবাইলে কথা বলতে বলতে বেলকনির দিকে গেছে। কথাটা শুনে আমার মেজাজ আরো বিগড়ে গেল। নিশ্চয়ই কোনো খদ্দেরের সাথে কথা বলছে, নতবা হোটেলের ম্যানেজারের সাথে। শুনেছি মাঝে মধ্যে কোনো খদ্দেরের মাথায় শয়তানি জাগলে তাৎক্ষণিক কোনো নারী সঙ্গ খুঁজলে হোটেলে যদি স্টক নাও থাকে হোটেল ম্যানেজার কল করে বাহির থেকে মেয়ে কালেকশন করে দেয়। তাহলে কি হোটেল ম্যানেজারের সাথে কথা বলছে? সাথে সাথে আমি বেলকনির দিকে চলে গেলাম। বেলকনিতে এসে দেখি সে মোবাইলে কথা বলছে। আমি আর নিজেকে স্থির রাখতে পারলাম না। সোজা গিয়ে ওর কান থেকে মোবাইলটা কেড়ে নিয়ে কষে আবার একটা চর বসিয়ে দিলাম। আমার চর খেয়ে সে এসে মাটিতে পড়ে গেল। সে এবার চুপ থাকতে পারল না, ফ্লোর থেকে দাঁড়িয়ে পড়ল, তুমি আমাকে এভাবে কথায় কথায় চর মারছো কেন? তোর মতো দুশ্চরিত্রা মেয়েকে চর না দিয়ে কি পুজো করব? কি বললে তুমি? আমি দুশ্চরিত্রা?
দুশ্চরিত্রা নয় তো কি? তুই যদি এত ভালো মেয়ে হতি তাহলে আমাকে অফিসে পাঠিয়ে কি তুই হোটেলে যেতি? আমার মুখে হোটেলের কথা শুনে সে চমকে উঠল। চোর ধরা পড়লে যেরকম হয়ে যায় ওর অবস্থাটাও এখন ঠিক একই রকম হয়ে গেল। আমি তখন আবারও বললাম, কি হলো, মুখে শব্দ নেই কেন? যেখানে একজন স্বামী তার স্ত্রীকে মিছেমিছি দুশ্চরিত্র বলতে পারে, সেখানে স্ত্রীর কি বা বলার থাকে? মিছেমিছি দুশ্চরিত্রা বলছি, তুমি কি অস্বীকার করতে পারো আজকে তুমি হোটেলে যাওনি? গিয়েছি। ওর সহজ সরল স্বীকারোক্তি শুনে আমি অবাক হয়ে গেলাম। তারপর বললাম, ছি, তোমার লজ্জা থাকা উচিত। একটা ঘরের বউ হয়ে একটা অপকর্ম করতে তোমার মন একটুও দ্বিধান্বিত হলো না। কাকে তুমি অপকর্ম বলছো? আমি কি জন্য হোটেলে গিয়েছি সে কথা তো তুমি জানতে চাওনি। নিশ্চয় দুটো টাকা বাড়তি ইনকাম করার জন্য হোটেলে গিয়েছো। আমার সংসারে অভাব থাকতে পারে, তাই বলে তুমি হোটেলে গিয়ে বাড়তি পয়সা ইনকাম করবে? চুপ করো, আমি আর কোনো কথা শুনতে চাই না। আমি কেন হোটেলে গিয়েছিলাম সেটা কাল সকালে নিশ্চয়ই জানতে পারবে। বলেই পূর্ণতা বেলকনি থেকে চলে গেল। পরদিন সকালবেলা আমি যখন অফিসে যাবার জন্য বের হচ্ছিলাম তখন দেখলাম ড্রয়িং রুমে মা আমার ছোট বোন রেশমি ও তার স্বামীর সাথে বসে কথা বলছে, আর পূর্ণতা ওদের সবাইকে চা পরিবেশন করছে। আমি ড্রয়িং রুমে ঢোকার সাথে সাথেই ছোট বোনের জামাই সাইফুল বলল, আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম, কখন এসেছো? এই তো ভাইজান, একটু আগে এসেছি। আচ্ছা ঠিক আছে, তোমরা যখন এসেছো তাহলে একটু রেস্ট নাও, আমি বিকালে এসে কথা বলবো। বিকালে নয়, তুমি এক্ষুনি কথা শুনবে। তারপর আমার ছোট বোন রেশমি উঠে বলল, ভাইজান তোমার সাথে জরুরি কথা আছে, একটু এদিকে এসো। বলেই রেশমি আমার হাত ধরে আমার রুমের দিকে নিয়ে আসলো। পেছন পেছন পূর্ণতাও আসলো। আমাদের রুমে আসার পর রেশমি দরজা লাগিয়ে দিল। তারপর আমার উদ্দেশ্যে বলল, ভাইজান তুমি নাকি ভাবিকে সন্দেহ করেছো? রেশমির মুখে এমন কথা শুনে আমি কিছুটা অবাক হলাম আর বললাম, ও আচ্ছা, সাফাই গাওয়ার জন্য তাহলে তোকে নিয়ে এসেছে। সাফাই নয় ভাইয়া, আসল সত্যটা শোনো। তোমাদের জামাইয়ের একটা মেয়ের সাথে সম্পর্ক শুরু হয়। বিভিন্ন সময় আমি তার মোবাইল চেক করে মেয়েটার সাথে কথা বলার প্রমাণ পাই, কিন্তু তোমাদের জামাইকে বললেই সে বরাবরই সেটা অস্বীকার করে। গতকাল জানতে পারি তোমাদের জামাই মেয়েটাকে নিয়ে হোটেলে উঠেছে। খবরটা পেয়েই আমি উপায় না পেয়ে তোমাদের কাছে ছুটে আসি। বাসে এসে কলিং বেল টিপতেই ভাবি দরজা খুলে দেয়। আমি ভাবিকে সামনে পেয়ে জড়িয়ে ধরে কান্না করি। এমন সময় আমার কান্নার আওয়াজ শুনে পাশের রুম থেকে মা চলে আসে। মা এসে জিজ্ঞাসা করে, কি রে রেশমি, তুই কান্না করছিস কেন? আর এমন অবেলায় চলে এসেছিস কেন? আমি মাকে কথাটা বলতে গিয়ে থেমে যাই। পরে ভাবিকে হাত ধরে টেনে তোমাদের রুমে নিয়ে আসি। রুমে এসেই ভাবি আমাকে বলে, রেশমি, সাইফুল কি তোকে মেরেছে কিংবা কোনো সমস্যা হয়েছে? তারপর আমি ভাবিকে সাইফুলের অপকর্মের সব কথা খুলে বলতে লাগলাম। আমার মুখে সব কথা শোনার পরে ভাবি আমাকে বলল, দেখ বোন, হাজার হোক সাইফুল তোর স্বামী, আর স্বামী যদি কখনো বিপথে চলে যায় তাহলে একজন আদর্শ স্ত্রীর দায়িত্ব তাকে সঠিক পথে ফিরিয়ে আনা। কিন্তু আমি তাকে কিভাবে সঠিক পথে ফিরিয়ে আনবো? তাই আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাদেরকে নিয়ে থানায় গিয়ে ওকে ডিভোর্স দিব। আমার কথা শুনে ভাবি বলল, দাম্পত্য জীবনে সমস্যা হলে ডিভোর্সই সমাধান নয়, তার চেয়ে আমার কথা শোন। আমি আর তুই এই মুহূর্তে সেই হোটেলে গিয়ে তাকে হাতে নাতে ধরি, তারপর তাকে একটা সুযোগ দেই ভালো হবার জন্য। আর এরপরও যদি সে ভালো না হয় তাহলে আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিব। কিন্তু এই মুহূর্তে এই ঘটনা জানাজানি হয়ে গেলে সাইফুলের যেমন মান সম্মানের ক্ষতি হবে, তেমনি আমাদেরও মান সম্মান ক্ষুণ্ণ হবে। আর আমার একটা অনুরোধ, এই ঘটনা এখন মাকে এবং তোর বড় ভাইকেও বলা যাবে না। তাতে তোর বড় ভাই এবং শাশুড়ি মায়ের কাছে সাইফুলের উঁচু মাথাটা নিচু হয়ে যাবে। আর আমি মনে করবো একজন আদর্শ স্ত্রী হিসাবে তুইও নিশ্চয়ই সেটা চাইবি না।
ভাবির কথা শুনে আমি বললাম, তাহলে এখন তুমি কি করতে বলছো? চল আমরা এই মুহূর্তে হোটেলে গিয়ে তাকে হাতে নাতে ধরি। তারপর আমি ভাবির কথা মতো আমি আর ভাবি মিলে সেই হোটেলে যাই। হোটেলে গিয়ে আমরা হোটেলের দরজার সামনে দরজার টোকা দিতে সাইফুলের সাথে রোশনি নামের একটা মেয়ে হোটেল রুমে শোয়া অবস্থায় ছিল। আমাদের দরজায় টোকা দেওয়ার শব্দ শুনে রোশনি বলল, কোন হোটেলে নিয়ে এসেছো যে হোটেলে কিছুক্ষণ পরপর ওয়ার্ড বয় এসে ডিস্টার্ব করে? দাঁড়াও, আজকে ওয়ার্ড বয়কে এক চট দিয়ে তার 32টা দাঁত ফেলে দিব বলে সাইফুল খাট থেকে নেমে এসে যখন দরজাটা খুলে দিল তখন আমাকে আর ভাবিকে দেখে সে চমকে উঠল। ভাবি বলল, বাহ সাইফুল বাহ, ঘরে রেশমির মতো সুন্দরী একটা বউ রেখে খারাপ মেয়ে নিয়ে হোটেলে ফুর্তি করতে তোমার বিবেকে এতটুকু বাঁধল না? আমি তখন কাঁদছিলাম। সাইফুল অপরাধীর মতো মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। খাটে শুয়ে থাকা রোশনি নামের মেয়েটি বলল, এ আপা, আপনি কাকে খারাপ মহিলা বলছেন? ভাবি তখন রেগে গিয়ে তার উদ্দেশ্যে বলল, তোকে খারাপ মেয়ে বলেছি, তুই যদি ভালো মেয়ে হতি তাহলে আরেকজনের স্বামীকে নিয়ে হোটেলে এসে আমোদ ফুর্তি করতি না। ভাবির মুখে এমন কথা শুনে মেয়েটি বলল, আরেকজনের স্বামীকে নিয়ে মানে? ও তো আমাকে বলেছিল ও নাকি অবিবাহিত। সাইফুল তখনও মাথা নিচু করে দাঁড়িয়েছিল। মেয়েটি তখন সাইফুলের কলার চেপে ধরে বলল, এই সাইফুল, তুমি না আমাকে বলেছিলে তুমি অবিবাহিত, এখন ওনারা কারা? ওনারা এসব কি বলছে? ভাবি তখন মেয়েটির হাত থেকে সাইফুলের কলার ছাড়িয়ে নিয়ে বলল, এই মেয়ে শোনো, এটা হচ্ছে ওর স্ত্রী আর আমি হচ্ছি ওর স্ত্রীর বড় ভাইয়ের বউ। হয়েছে, পরিচয় পেয়েছো তো? মেয়েটি তখন সাইফুলের উদ্দেশ্যে বলল, ছি সাইফুল ছি, তুমি এত বড় প্রতারণা আমার সাথে কিভাবে করতে পারলে? ভাবি তখন মেয়েটিকে বলল, সাইফুল প্রতারণা করেছে ঠিক আছে, কিন্তু তুমিও যে ভুল করেছো, যাচাই বাছাই না করে হুট করে যে কারোর সাথে হোটেলে আসাটা কোনো ভালো মেয়ের চরিত্র হতে পারে না। তাই ভালোই ভালোই বলছি, এই মুহূর্তে তুমি হোটেল ত্যাগ করো, না হয় আমরা তোমাকে পুলিশে দিব। ভাবির ধমক খেয়ে মেয়েটা হোটেল রুম থেকে চলে গেল। মেয়েটি যাবার পর সাইফুল ভাবির পা চেপে ধরে বলল, ভাবি আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন, আমি জীবনেও এরকম ভুল আর করব না। আমার কাছে ক্ষমা চেয়ে লাভ কি, তুমি যাকে ঠকিয়েছো তার কাছে ক্ষমা চাও। তারপর সাইফুল এসে আমার সামনে হাত জোর করে বলল, রেশমি আমার ভুল হয়ে গেছে, আমি তোমাকে কথা দিচ্ছি জীবনে আর এমন ভুল করব না, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। তখন ভাবি এসে আমাকে বলল, হ্যাঁ রেশমি, মানুষ মাত্রই ভুল করতে পারে, তবে সংশোধন হওয়ার সুযোগ দিতে হয়। তাই বলছি কি বোন, এবারের মতো ওকে মাফ করে দাও। শেষে ভাবির রিকোয়েস্টে ওকে ক্ষমা করে দেই। এই ছিল গতকাল আমার আর ভাবির হোটেলে যাওয়ার কারণ। তুমি শুধু শুধু ভাবিকে ভুল বুঝো না ভাইয়া, ভাবি অনেক ভালো একজন মহিলা। উনি শুধু আমার সংসার এবং স্বামীর সম্মান রক্ষার্থে বিষয়টি তোমার থেকে এড়িয়ে যেতে চেয়েছে। আমার ছোট বোন রেশমির মুখে কথাগুলো শুনে এতক্ষণে আমার ভুলটা ভাঙলো। সত্যিই তো আমি অনেক বড় ভুল করে ফেলেছি। যে স্ত্রী আমাকে ছাড়া তার জীবনে দ্বিতীয় কোনো কিছু আবদার করেনি, সেই স্ত্রীকে আমি মিছে মিছে সন্দেহ করেছি। তাই অপরাধীর মতো তার সামনে গিয়ে বললাম, সরি পূর্ণতা। হ্যালো ভিউয়ার্স, চোখের দেখাতেও অনেক সময় ভুল থাকতে পারে, তাই অহেতুক কাউকে সন্দেহ করার আগে যাচাই বাছাই করে নেওয়াটাই ভালো, কারণ সন্দেহের কারণে একটা সংসার ধ্বংস হয়ে যেতে পারে। তাই আসুন আমরা কাউকে সন্দেহ করার আগে তার সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। আমাদের গল্পটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, আর গল্পটি ভালো লাগলে শেয়ার করে দেবার অনুরোধ রইল। ধন্যবাদ।